ইয়া আল্লাহ, তোমার রসুলের আশেক বানাই, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি মৃত্যু দান করো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা বেয়াদবি করে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার শাস্তি, ইয়া আল্লাহ, তোমার নিজের, ইয়া আল্লাহ, ইনসাফে, ইয়া আল্লাহ, তাদের বিচার করো। যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, ইয়া আল্লাহ, বেয়াদবি করেছে, গোস্তাখি করেছে, সেই যেই হোক না কেন, চাহে সেই নাস্তিক হোক, সেই হিন্দু হোক, সেই খ্রিস্টান হোক, সেই ইহুদি হোক, যেই কোনো কেউ হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যে বেয়াদবি করবে, তার, ইয়া আল্লাহ, তোমার দরবারে তার বিচার আমরা চাই, তার বিচার চাই। তাকে, ইয়া আল্লাহ, তুমি বিচার করে আমাদেরকে দেখাও, আমাদের অন্তরকে শান্তি দাও, আমাদের আত্মাকে শান্তি দাও। ইয়া আল্লাহ, আমরা মুহাম্মদের গোলাম, ইয়া আল্লাহ, মুহাম্মদের গোলাম, ইয়া আল্লাহ, আমরা মুহাম্মদের গোলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইয়া আল্লাহ, সাথে বেয়াদবি করবে, আমরা জিন্দা থাকবো, সেই জিন্দেগি আমরা চাই না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা, ইয়া আল্লাহ, বেয়াদবি করেছে, ইয়া আল্লাহ, আর করবে, ইয়া আল্লাহ, তাদেরকে উচিত শাস্তি।